রামচন্দ্র দত্ত ঠাকুরের অন্যতম উল্লেখযোগ্য একজন ভক্ত। তো এই রামচন্দ্রবাবুর বাড়িতে, মানে উত্তর কলকাতায় ওনার বাড়ি, সেই বাড়িতে তিনি আরও কিছু ভক্তদের নিয়ে রোজ সন্ধেবেলায় উচ্চস্বরে নাম কীর্তন করতেন। আসলে ভগবানের নাম কীর্তন করার সময় তো খেয়াল থাকে না যে কতটা মেপে আমি করব, কতটা গলার আওয়াজ বাড়াবো, অত কিছু মেপে নাম কীর্তন হয় না। ভিতর থেকে যতটুকু ভাব আসে ততটুকুই হয়। তো এই জন্য প্রতিবেশীদের হলো সমস্যা। তারা এসে রামচন্দ্রবাবুকে সেটি জানালেন যে আমাদের অসুবিধা হয়, তোমরা ওরকম জোরে জোরে রোজ সন্ধেবেলায় নাম কীর্তন করো, আর করা যাবে না বাপু। তো রামচন্দ্রবাবু শুনলেন না, তারা একইভাবে নাম কীর্তন চালিয়ে গেলেন। আমরা জানি এই রামচন্দ্রবাবুই কিন্তু একসময় নাস্তিক ছিলেন। আমরা যদি একটু রামচন্দ্রবাবুকে নিয়ে পড়াশোনা করি তাহলে দেখতে পাবো একসময় তিনি নাস্তিক ছিলেন। তারপর নানান অস্থিরতার মধ্যে দিয়ে যখন দিন কাটাচ্ছিলেন তখন দক্ষিণেশ্বরে ঠাকুরের সাথে দেখা, এবং তারপরেই ধীরে ধীরে তার মত বদলে গেল। শুধু তিনি আস্তিকই হয়ে উঠলেন না, যাকে বলা যায় তার জীবন হয়ে উঠল রামকৃষ্ণময়। তো যাই হোক, রামচন্দ্রবাবু শুনলেন না, তারা একইভাবে নাম কীর্তন করছেন সেই উচ্চস্বরে। তো একদিন রামচন্দ্রবাবুর বাড়িতে এলেন ঠাকুর। ঠাকুর আসা মাত্র প্রতিবেশীদের মধ্যে কয়েকজন এসে ঠাকুরকে নালিশ করলেন যে রামচন্দ্রবাবু এবং অন্যান্য ভক্তরা রোজ সন্ধেবেলায় উচ্চস্বরে নাম কীর্তন করেন, আমাদের বাপু অসুবিধা হয়। তো ঠাকুর সেই কথা শুনে রামচন্দ্রবাবুকে এবং অন্যান্য ভক্তদেরকেও একটু আস্তে আস্তে ঠাকুরের নাম গুণগান করতে বললেন। তো তারপর থেকে রামচন্দ্রবাবু এবং অন্যান্যরা একটু আস্তেই করতে শুরু করলেন ঠাকুরের আদেশ। কিন্তু ভগবানের নাম করবে তাও মেপে, সেটা কি পোষায়? প্রকৃত ভক্ত হলে তো পোষাবে না। তাই রামচন্দ্রবাবুরও পোষালো না। রামচন্দ্রবাবু কিছুদিন পর দক্ষিণেশ্বরে গেলেন ঠাকুরের কাছে, গিয়ে এই সমস্যাটি জানালেন যে এত আস্তে বা এইভাবে কি করা যায়, একটা অসুবিধা হচ্ছে আমাদের। তো আমরা ঠিক করেছি যে একটা যদি কোনো বাগান বাড়ি বা এরকম ধরনের কিছু কেনা যায় তাহলে সেখানে আমরা নাম কীর্তন করতে পারি। তো ঠাকুর অনুমতি দিলেন। তো এইবার ঠাকুরের অনুমতি নিয়ে শুরু হলো একটি বাগান বাড়ি খোঁজা। এখন যেটি কাঁকুরগাছি, সেইখানে পাওয়া গেল একটি বাগান বাড়ি। আরও কিছু বাগান বাড়ি দেখা হয়েছিল, কিন্তু এই বাগান বাড়িটিতে পুকুরও ছিল একটি। তো সেই দেখে সবার ভালো লাগলো যে একটা পুকুরও আছে, এমনিও অনেকটা জায়গা, এখানে যত জোরেই আমরা নাম কীর্তন করি কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। প্রায় 3 বিঘার কাছাকাছি জায়গা। এবার খোঁজ করা হলো ওই বাগানবাড়ির মালিককে। দেখা গেল একজন মুসলিম, আব্দুল নাম। তো তার কাছ থেকে রামচন্দ্র দত্ত 800 টাকায় কিনে ফেললেন ওই বাগানবাড়িটি। কিন্তু বাগানবাড়ি কেনা হলেও সেখানে কিন্তু নাম কীর্তন করা আর হলো না, নানান কারণে হয়ে উঠল না। আসলে নাম কীর্তন তো বললেই করা যায় না, ঈশ্বরের আশীর্বাদ, তার কৃপা চাই। তো এরপর কয়েক মাস কেটে গেল। রামচন্দ্রবাবু একদিন দক্ষিণেশ্বরে গেছেন ঠাকুরের কাছে। তো ঠাকুর বলে উঠলেন যে তোমরা একটা বাগানবাড়ি কিনেছো, আমাকে তো দেখালে না। বাগানবাড়িটি কেনা হয়েছিল 1883 সালের 23শে আগস্ট, আর এইটি হচ্ছে ডিসেম্বর মাসের কথা। তো সবাই মিলে ঠিক করা হলো যে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে ওই ডিসেম্বর মাসের 26 তারিখ ঠাকুর যাবেন। কিন্তু এখন একটা সমস্যা হলো। কি সমস্যা? ওই বাগান বাড়িতে নাম কীর্তন তো হয় না। ঠাকুর যে আসবেন এই বাগান বাড়িতে, এসে কি শুধুমাত্র চাষবাস দেখবেন আর চলে যাবেন? একজন মালিকে রাখা হয়েছিল ওই বাগান বাড়িতে, তিনি চাষবাস করতেন। তো ঠাকুর এসে কি দেখবেন? তো ভক্তরা মিলে ঠিক করলেন যে ঠাকুর যেদিন আসবেন, অর্থাৎ 26 তারিখ ঠাকুর আসবেন ডিসেম্বর মাসের, তার আগের দিন অর্থাৎ 25শে ডিসেম্বর সবাই মিলে ওই পূর্ব দিকের একটি স্থানে একটি তুলসীর গাছ লাগালেন, বড় তুলসীর গাছ, আর তাকে ঘিরে বেশ অনেকগুলো ছোট ছোট তুলসীর গাছ লাগিয়ে একটি ঝাড় মতন করা হলো এবং তারপর গোবর দিয়ে জায়গাটিকে খুব সুন্দর করে রাখা হলো যাতে ঠাকুরের এসে ভালো লাগে। তো পরের দিন অর্থাৎ 26শে ডিসেম্বর ঠাকুরকে গাড়ি করে দক্ষিণেশ্বর থেকে এই কাকুরগাছির বাগান বাড়িতে নিয়ে আসা হলো। তো ঠাকুর এসেই খুব ভালো লাগলো ঠাকুরের। ঠাকুর বলে উঠলেন, বাহ, চমৎকার জায়গা। তিনি বাগান বাড়ির কিছুটা জায়গা ঘুরে এসে এই যে পুকুরটি দেখা যাচ্ছে এই পুকুরে পা ধুলেন। তারপর সেই পুকুরের জল খানিকটা পান করলেন। পান করে বললেন, আহ, কি মিষ্টি। তারপর তিনি ওই তুলসী বাগানটি যেটি তৈরি করা হয়েছিল আগের দিন রাতে, সেই তুলসী বাগানে গিয়ে প্রণাম করলেন। তারপর যে ঘরটি দেখা যাচ্ছে এই ঘরে এসে বিশ্রাম করলেন, এই ঘরে এসে বসলেন। এখানে বসে খানিকটা নাম কীর্তন হলো। তারপর ঠাকুর খেজুর, মিষ্টি এসব একটু খেলেন। এই সেই পবিত্র ভূমি। এখানে এসে ঠাকুর বলেছিলেন এই স্থানটি যোগ করার জন্য একদম উপযুক্ত। তাই ঠাকুরের কথা থেকেই এই স্থানটির নাম দেওয়া হয় যোগোদ্যান, যা এখন যোগোদ্যান রামকৃষ্ণ মঠ নামে পরিচিত। আর এইটি হলো মূল মন্দির। এখানেই ঠাকুরের দেহত্যাগের পর তার পবিত্র চিতাভস্মের কিছুটা অংশ মাটির তলায় পোতা হয়েছিল, ঠিক এই স্থানেই যেখানে মন্দিরটি তৈরি করা হয়েছে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।